Paris অলিম্পিক্সে এবছর মোট একশো সতেরো জন ভারতীয় অ্যাথলিট অংশগ্রহণ করবেন, যার মধ্যে রয়েছেন সত্তর জন পুরুষ এবং সাতচল্লিশ জন মহিলা অ্যাথলিট। ষোলোটি ইভেন্টে অংশ নেবে ভারত। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কবে এবং কোন কোন ইভেন্টে অংশ নিতে চলেছেন ভারতীয় অ্যাথলিটরা।
শুক্রবার আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে paris olympics. এক নজরে দেখে নেব কবে এবং কোন ইভেন্টে ভারতীয় অ্যাথলিটরা খেলতে নামছেন। সাতাশে জুলাই ব্যাডমিন্টনের গ্রুপ পর্বের ম্যাচ আছে ভারতের। তাছাড়া শুটিংয়ের পাশাপাশি নিউজিল্যান্ডের বিরুদ্ধে হকিতে ম্যাচ রয়েছে ভারতের। আটাশে জুলাই ব্যাডমিন্টনের গ্রুপ পর্যায়ের ম্যাচের পাশাপাশি রয়েছে তীরন্দাজিতে দলগত পদকের ম্যাচ। শুটিংয়েও পদক ম্যাচ রয়েছে ভারতের। উনত্রিশে জুলাই তীরন্দাজির দলগত পদক ম্যাচ রয়েছে ভারতের, রয়েছে ব্যাডমিন্টনের গ্রুপ পর্বের ম্যাচ। হকিতে রয়েছে ভারত আর্জেন্টিনা ম্যাচ। তিরিশে জুলাই ব্যাডমিন্টন গ্রুপ পর্বের ম্যাচ রয়েছে ভারতের, আয়ারল্যান্ডের সঙ্গে রয়েছে ভারতের ম্যাচ। শুটিংয়ে পদক ম্যাচ রয়েছে ভারতের। ভারতের ব্যাডমিন্টনে গ্রুপ পর্বের ম্যাচ রয়েছে একত্রিশে জুলাই, সেদিনই রয়েছে শুটিংয়ের পদকের ম্যাচ। পয়লা অগস্ট ব্যাডমিন্টনে গ্রুপ পর্বের ম্যাচ রয়েছে ভারতের। হকিতে বেলজিয়ামের বিরুদ্ধে নামবে ভারত। অন্যদিকে শুটিংয়ে পদক ম্যাচ রয়েছে ভারতের। দোসরা অগস্ট অ্যাথলেটিক্সে নামবে ভারত। হকিতে ভারত অস্ট্রেলিয়া ম্যাচের দিকে নজর থাকবে, থাকবে জুডো রোয়িংয়ে পদক ম্যাচ। তেসরা অগস্ট তীরন্দাজিতে পদকের ম্যাচ রয়েছে ভারতের। ব্যাডমিন্টন, রোয়িং, শুটিং এবং টেবিল টেনিসের পদক ম্যাচ রয়েছে ভারতের। চৌঠা অগস্ট তীরন্দাজি, ব্যাডমিন্টন, গলফ, শুটিং এবং টেবিল টেনিসের পদক ম্যাচ রয়েছে ভারতের। পাঁচই অগস্ট ব্যাডমিন্টন এবং শুটিংয়ে পদক ম্যাচ রয়েছে ভারতের। ছয়ই আগস্ট সেলিং এবং কুস্তির পদক ম্যাচ রয়েছে ভারতের। সাতই আগস্ট ভারতের কুস্তির পদক ম্যাচ রয়েছে। নয়ই আগস্ট বক্সিং, অ্যাথলেটিক্স এবং কুস্তির পদক ম্যাচ রয়েছে ভারতের। দশই আগস্ট বক্সিং, অ্যাথলেটিক্স, গলফ এবং টেবিল টেনিসের পদক ম্যাচ ভারতের। এগারোই আগস্ট বক্সিং এবং কুস্তির পদক ম্যাচে নামবে ভারত। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।